আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কিনা শীতকালে শসা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে থাকুন। শীতকালে শসা চাষ করার জন্য সর্বোচ্চ ভালো মানের একটি শসার জাত, সেটি হলো এ আর মালিক সিড কোম্পানির জাদু। এই জাদু শসাটি কিন্তু শীতকালে সর্বোচ্চ ফলন দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট, এই প্যাকেটে যেরকমের কালারগুলো দেখতে পারতেছেন এরকমের কিন্তু হয়ে থাকে। এই জাদু হচ্ছে পনেরো গ্রামের প্যাকেট। প্রতি প্যাকেটে পাঁচশোটি বীজ থাকে। প্যাকেটের গায়ে মূল্য দেওয়া আছে আটশো আশি টাকা, কিন্তু এর দাম কিন্তু আটশো আশি টাকা না, আরও অনেক কম। দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং এই বীজটি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার আপনারা যোগাযোগ করে বীজটি কিন্তু নিতে পারেন। এই বীজটি বাংলাদেশের যত শশার বীজ আছে শীতকালে চাষ করার জন্য সবথেকে ভালো শশার বীজ কিন্তু এটি, এ আর মালিক সিড কোম্পানির জাদু। অন্য যে জাতি আপনারা চাষ করেন না কেন, পাশাপাশি আপনারা জাদু শশাটি চাষ করতে পারেন। জাদু শশা চাষ করলে কিন্তু অনেক ভালো একটি আরাম পাবেন আপনারা, মজা পাবেন, যেটাকেই বলেন যেটাই বলেন না কেন। কারণ হলো এটিতে কিন্তু কোনো ভাইরাস হয় না, ভাইরাস একদম ভাইরাস প্রতিরোধী একটি জাত মালিক সিড কোম্পানির জাদু, এবং অনেক বেশি ফলন দিয়ে থাকে। দর্শক বন্ধু, আমিও কিন্তু এই জাদু শশা এটি কিন্তু আমি চাষ করবো ইনশাল্লাহ। দশ পনেরো দিনের ভিতরে এই শশার বীজটি আমি রোপণ করে দেবো মূল জমিতে। তো আপনারাও চাইলে, যারা এই সময় শশা চাষ করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে এই জাদুটি আপনারা অবশ্যই চাষ করে দেখতে পারেন। আসলে দেখার কিছু নাই, এটি হলো সর্ব সর্বোচ্চ ফলনশীল একটি শশার জাত। আপনাদের যাদের বীজ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তিন দিন সময় দিবেন এবং একশো বিশ টাকা কুরিয়ার খরচ হবে। আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই এই জাতটি চাষ করার পরামর্শ দিলাম তাদেরকে মন থেকে, তারা কিন্তু অবশ্যই এই জাতটি চাষ করবেন, ইনশাল্লাহ ঠকবেন না, অনেক বেশি ফলন পাবেন। প্রত্যেকটা গাছ থেকে কিন্তু এবারে চার পাঁচ কেজি করে ফলন পাওয়া যায় এই শীতের সময় এসেও। তো আপনারা এই জাতটি অবশ্যই চাষ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।